অফার প্রাইস অনলি বারো অনলি বারোশো টাকা পেয়ে যাবেন।
অফার দিয়ে দেন একটা ভাই। এগুলো বারোশো।
এটা ইনশাল্লাহ বারোশো টাকা পেয়ে যাবেন।
ভাই দুষ্টামি করতেছেন না তো? এগুলো পাচ্ছেন বারোশো টাকায়। বাহ, খুবই কোয়ালিটিফুল এবং শিলি করা আছে।
বারোশো একদম লাইট ওয়েট, ঠিক আছে, খুবই লাইট ওয়েট, সম্পূর্ণভাবে সেলাই করা, আপনার হচ্ছে প্যারা নাই, কোনো কিছু নাই। ডিজাইনটা দেখেন, ককাটল একটা খুবই চমৎকার। এই প্রোডাক্টটা একদম নতুন, আশা করি বাংলাদেশে কোথাও এখন অ্যাভেলেবেল পাবেন। এটা চমৎকার।
ডিজাইন দেখলে কিন্তু ভাই মাথা নষ্ট,
হ্যাঁ, প্রোডাক্টগুলো আপনার ভালো কোয়ালিটির রাবার সোল করছে, একটু হোয়াইটের মধ্যে আপনার এত লাইট এসএক্স এর, ঠিক আছে, ছয়শো টাকা পেয়ে যাবেন।
যারা পরবে অনেক মানাবে একটু হোয়াইটের মধ্যে আর কি। দেখলে মনে হয় যে এক কেজি হবে, কিন্তু এত লাইট ওয়েট। হ্যাঁ, এগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
এক হাজার টাকা সাইজ হচ্ছে অনলি এক হাজার টাকা, বারোশো পঁয়তাল্লিশ হাজার বারোশো টাকা, বারোশো টাকা পেয়ে যাবেন।
এক হাজার, এক হাজার, বারোশো। ওভার সাইজ যারা লাগবে তারাও নিতে পারবে। বারোশো,
হাই চাচ্ছেন দেখেন, খুবই চমৎকার, একদম নতুন আমাদের হাতে।
একদম নতুন। ভাই প্রাইসটা কিন্তু কমাই দিয়েন ভাই। বাহ, ডিজাইনটা কিন্তু অসাধারণ
যারা যারা কোয়ালিটি দেখেন, এটা সোলটা দেখেন, মনে হচ্ছে অনেক ভারী। আপনার হাতে নেন, দেখেন প্রোডাক্টটা দুইশো গ্রামও হবে না।
ভাই, এত পাতলা, বারো মাস চলে।
দেখেন বারো মাস যারা এই উইন্টারে মানে একদম রাফ ইউজ করবেন, দেখেন সোলটা খুবই গ্লিজ।
মানে এটা রোদরে যাবেন গ্লেজ করবে। মানে কেউ যদি মনে করেন যে আমি জুতা পরবো না, মৌজা পরবো আর কি, তারা নিবেন এগুলো।
কেউ চাচ্ছেন যে আমি জুতা পরবো না, মোজা পরবো, জি তারা নিতে পারেন।
বাহ, খুবই সুন্দরের মধ্যে কিন্তু দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল,
চমৎকার একটা কোয়ালিটি, যেগুলো খুবই লাইট ওয়েট টাকা, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা কিন্তু সোল একদম অনেকে মনে হয় সোল লাল হয়ে যায়, এটা প্যারা নাই আর কি, ভালো কমফোর্ট পাবেন।
নিবেন আর পরবেন।
আর
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পরে নতুন বছরে চলে আসলাম বিশ্বস্ত সব পিনাকল শুতে। আর যারা চাচ্ছেন যে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে স্টাইলিশ টাইপের কিছু স্নেকার কিনবেন বা কনভার্স কিনবেন, মেড ইন ভিয়েতনাম ও চায়নার, চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত সব পিনাকল শুতে। আর পিনাকল শুতে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ বাজিদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা বাজিদ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ডিসপ্লেতে তো কালেকশন দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন।
জি ভাইয়া, আমাদের দেশে তো অনেকটা শীত বেড়ে গেছে, আমরা চেষ্টা করেছি যাতে শীতে সবাই স্নিকার পরতে পারে, সেই হিসাবে প্রাইসটা আমরা নতুন বছর উপলক্ষে, যেহেতু নতুন বছরের প্রথম ভিডিও আপনার চ্যানেলে, সে চেষ্টা করবো প্রাইসটা কমাই দেওয়ার জন্য এবং ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়ার জন্য।
সর্বনিম্ন কত টাকা থেকে আজকে জুতা দিবেন?
আজকে আমার তো আপনাদেরকে ছশো থেকে শুরু করবো ইনশাল্লাহ।
ছয়শো টাকা থেকে শুরু করবেন।
জি ভাইয়া
বাহ, অসাধারণ। যাদের প্রাইস কম, মানে রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু ছয়শো টাকার মধ্যে জুতা নিতে পারবেন।
নিতে পারবেন।
আর যারা সরাসরি শপে আসতে চায়,
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় দোতলা দুই নম্বর শপ
দুই নম্বর শপ আসলে কিন্তু বাই পরিচিত মুখটি গিয়ে দেখতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
আর ডিসপ্লেতে তো ভাই দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন। ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
আমরা প্রথম কিছু নতুন যে প্রোডাক্টগুলো আসছে সেগুলো দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
যেমন আমাদের কাছে একদম নতুন চলে আসছে ক্যাম্পাসের এই প্রোডাক্টগুলো দেখেন, ক্যাম্পাসের মধ্যে খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একদম খুবই লাইট ওয়েট টাকা, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল,
এগুলা কিন্তু সোল একদম অনেকে মনে হয় সোল লাল হয়ে যায়, এটা প্যারা নাই আর কি, ভালো কমফোর্ট পাবেন।
নিবেন আর পরবেন।
আর চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছে।
চব্বিশশো, কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের।
খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট হবে, এগুলো কিন্তু বক্স টক্স সহকারে পাবেন।
আচ্ছা,
আর তারপর আমাদের কাছে যেমন এই যে একটা কালেকশন দেখেন, যারা সিলেম মানে কি ফ্ল্যাট সোল চাচ্ছেন দেখেন, যারা যারা কোয়ালিটি দেখেন, এটা সোলটা দেখেন, মনে হচ্ছে অনেক ভারী।
বাহ, ডিজাইনটা কিন্তু অসাধারণ
আপনার হাতে নেন, দেখেন প্রোডাক্টটা দুইশো গ্রামও হবে না, অনেক হালকা, ঠিক আছে।
ভাই, এত পাতলা, অবিশ্বাস্য কিন্তু।
এটার মধ্যে অনেকে দেখবেন যে রাবার সোলের ভারী জুতাও আছে, বাট আমরা এই প্রোডাক্টটা ভালো গ্রিপই সহকারে আনছি। দেখেন গ্রিপটা, সোলটা দেখেন, খুবই কমফোর্ট হবে যারা সিলিম চাচ্ছেন যে হালকার মধ্যে রাফ ইউজ করবে
মানে শ্যাওলা যাবেন পিছলাবেন না।
যদি গ্রিপটা দেখেন, এটা আমাদের কাছে একটা সাইজই মানে একটা কালারই আসছে, আবার অন্য অন্য কালারগুলো আসবে ইনশাল্লাহ। সাইজ হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, আর প্রাইস রাখছি হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কমাই দিন ভাইয়া, তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আসলে তো সম্মান আছে।
একটু সম্মান করবো ভাই, আসলে প্রাইসগুলো ডিসকাউন্ট প্রাইসে দেওয়া তো চেষ্টা করতেছি এবছর উপলক্ষে প্রাইসগুলো কমাই দেওয়ার জন্য, কারণ আপনার চ্যানেলে কিন্তু আমার আরও ভিডিও আছে, চাইলে প্রাইসগুলো দেখলে কাস্টমার তো প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
ওকে,
প্রোডাক্টটা দেখেন একদম লাইট ওয়েট, ঠিক আছে, খুবই লাইট ওয়েট, সম্পূর্ণভাবে সেলাই করা, আপনার হচ্ছে প্যারা নাই, কোনো কিছু নাই।
বাহ, খুবই কোয়ালিটিফুল এবং শিলি করা আছে।
ডিজাইনটা দেখেন ককাটল একটা খুবই চমৎকার। এই প্রোডাক্টটা একদম নতুন, আশা করি বাংলাদেশে কোথাও এখন অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
আনছেন,
প্রোডাক্টটা একদম নতুন, বক্স টক্স সহকারে প্রোডাক্টটা আসছে, খুবই চমৎকার। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টটা একদম লাইট ওয়েট।
কালার কটা আছে?
এটার কালার আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা কালার, ঠিক আছে।
এই কালারটা কিন্তু আরো সুন্দর।
ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর, ব্ল্যাক কালারটা দেখায় কাছ থেকে, কাজটা ডিজাইনটা দেখেন আপনি, জাস্ট যখন আপনি পরবেন এটা সোলটা কিন্তু একটু উঁচু আছে।
ওয়াও,
সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টটা খুবই লাইট ওয়েট, ঠিক আছে। আপনি দেখেন উঁচু হিল এবং হালকা, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
মানে যারা উঁচু হিলের মধ্যে চাচ্ছেন, হালকা, অনেক হালকা,
এটার আমাদের প্রাইস দেওয়া প্রয়োজন ছিল বত্রিশশো টাকা, কিন্তু আমরা আজকে বত্রিশশো টাকা দিব না, অনলি ছাব্বিশশো টাকা দিব।
ছাব্বিশশো,
জি, ছাব্বিশশো টাকা, এটা একদম অফার প্রাইস, ঠিক আছে। এখানে এখন ভাই আমি বলবো যে আপনি প্রোডাক্টটা মার্কেটে এসে দেখে আপনার কাছে যদি মনে হয় আপনার প্রোডাক্টটা ছাব্বিশশো টাকার প্রোডাক্ট, তখন আপনি নিয়েন, সমস্যা নাই, তখন টাকা দেন, নাহলে নেওয়া দরকার নাই।
মানে কমের মধ্যে বেস্ট মানের একটা জুতা কিন্তু, তখন টাকা দিয়ে নিয়েন। মানে গাইস আসলে কিন্তু কোয়ালিটি ফুল।
আপনার খুবই মানে ডিজাইনটা এবং কোয়ালিটিটা আপনি চমৎকার, যারা আগে পাবেন তারাই পাবেন, কারণ স্টক অ্যাভেলেবেল নাই, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ভাইয়া অনেক কালেকশন আছে, বারো মাস চলে,
এরপর হচ্ছে আমাদের কাছে রানিং দেখেন বারো মাস, যারা এই উইন্টারে মানে একদম রাফ ইউজ করবেন, দেখেন সোলটা খুবই গ্লেজ করবে।
মানে এটা রোদ্রে যাবেন গ্লেজ করবে, খুবই সুন্দর।
তারপর যারা গ্লেজি ছাড়া চাচ্ছেন তারাও নিতে পারেন আমাদের কাছে, চল্লিশ থেকে গ্লেজ ছাড়া চল্লিশ থেকে চুয়াল্লিশ, একদম এডিডাসের বক্স সহকারে ব্যাগ পাবেন, সব কিছু পাবেন, ঠিক আছে।
এটা হচ্ছে গ্লেজ করা, এটা হচ্ছে গ্লেজ ছাড়া। ওকে,
আর এগুলো প্রাইস রাখছি আমরা তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
আগের প্রাইস কিন্তু আমরা যখন এই প্রোডাক্টগুলো প্রথমে আসে তখনই ছাব্বিশ সাতাশশো টাকা বিক্রি করছি, বাট আমরা এই শীত উপলক্ষে আমরা একদম ডিসকাউন্ট প্রাইস, সামান্য লাভে প্রোডাক্টগুলো দিচ্ছি, অনলি তেইশশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তেইশশো টাকা।
প্রোডাক্টগুলো আপনি দেখে তারপর নেবেন, সমস্যা নাই।
তারপর আসলে ইনশাল্লাহ চ্যানেল নাম বলবেন, সম্মান করে দেবে।
এটা একদম ভিতরটাও সেলাই করা সম্মান। এই একটা প্রোডাক্ট দেখেন, এই সময় সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট, যারা রাফ ইউজ করতে যাচ্ছেন দেখেন, ঠিক আছে।
মানে কেউ যদি মনে করেন যে আমি জুতা পরবো না, মৌজা পরবো আর কি, তারা নিবেন এগুলা।
কেউ চাচ্ছেন যে আমি জুতা পরবো না, মোজা পরবো, জি তারা নিতে পারেন। একদম একদম অরিজিনালি হচ্ছে আপনার, এটা অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে। এটার মধ্যে বাংলাদেশের ফিটিং এর প্রোডাক্টের অভাব নাই, ঠিক আছে।
আচ্ছা, তো যাচাই করে নিবেন,
আপনাদেরকে আপনাদেরকে দেখবেন দেখবো দিবেন যে এই এই বক্সের মধ্যে দিবে আপনাদেরকে, ঠিক আছে।
এই বক্স দেখলে বুঝবেন যে অরিজিনাল আছে কিন্তু।
এটা এই বক্সের প্রোডাক্টগুলো হচ্ছে আপনার বাংলাদেশের ফিটিং এর প্রোডাক্ট।
আচ্ছা,
আর এই অন্য নাইকের বক্স যখন পাবেন তো মাল এটার সাথে নাইকের ব্যাগ আছে, সার্টিফিকেট সব কিছু সহকারে পাবেন, ঠিক আছে। এগুলো আমরা অফার প্রাইস রাখছি অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
পনেরোশো টাকা আপনার কষ্টের টাকা আপনি দেখে তারপর নেবেন, ঠিক আছে। কালার পেয়ে যাবেন দুইটা কালার, সাইজ হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, অনলি পনেরোশো টাকা।
তারপর আমাদের কাছে আসছে হচ্ছে দেখেন এইটা একটা কনভার্স দেখেন খুবই চমৎকার। এটা এর আগের ভিডিওতে অনেক কাস্টমার চাইছে, আমরা দিতে পারি নাই। এখন আমাদের কাছে একটা কালার আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, প্রাইস রাখছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ, উনিশশো।
দুই হাজার পঞ্চাশ না, অনলি উনিশশো টাকা রাখবো ইনশাল্লাহ, উনিশশো টাকা রাখবো। এই প্রোডাক্টটা ওয়াশ ফুল ওয়াশেবল এবং সোলের গ্রিপটা দেখেন তাহলে আপনি নিজে বুঝতে পারবেন, হেভি গ্রিপ একটা জুতা।
ওকে, এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন, হেভি গ্রিপ।
তারপর আমাদের কাছে আছে হচ্ছে একটা কনভার্স দেখেন খুবই চমৎকার একটি কনভার্স আর জর্ডানের মধ্যে।
ভাই প্রাইসটা কিন্তু কমাই দিন ভাই,
এগুলার মধ্যে কোয়ালিটি আছে, আমি কমেরটা দেখাবো, প্রাইসটাও দেখাবো। আপনি দেখেন দুইটা প্রাইস কালার হবে পাবেন আমাদের কাছে। এগুলোর প্রাইস রাখছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আঠারোশো পঞ্চাশ। তারপর সম্মান করবে, আসেন সম্মান করবে ইনশাল্লাহ।
একটু আসেন, একটু কমায় রাখবো। তারপর আমাদের কাছে আমাদের স্টকে আসছে থ্রি ফিফটিটা।
এগুলার কথা না বললেই নয়, একটা নিবেন কবে জুতা নিছেন ভুলে যাবেন।
এটা যারা রাফ ইউজ করতে যাচ্ছেন ভুলে যাবেন, এটা কিন্তু সম্পূর্ণ ইয়ার পাসিং হবে। দেখেন ইয়ার পাসিং হবে, এই যে বোসটা খোদাই করা আছে, এখানে এডিডাসটা খোদাই করা আছে।
আচ্ছা, বাতাস যাবে আর কি।
মানে একদম এক কথায় বলবো, যারা রাফ ইউজ চাচ্ছেন যে ফিতা বাঁধবেন না তারা দেখতে পারবেন। এগুলো অন্য অন্য জায়গায় দেখবেন প্রাইস আঠাইশশো টাকা দেওয়া আছে, কিন্তু আমরা অফার প্রাইস রাখছি অনলি বাইশশো টাকা।
বাইশশো,
বাইশশো টাকা পেয়ে যাবেন, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
মানে এক কথায় এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল।
আপনার হচ্ছে আপনার হচ্ছে যারা একদম রাফ রাফ ইউজ করতে চান যে জিম টিম করবেন, সব কিছু করতে পারবেন, পাঞ্জামর তারা দেখতে পারেন অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন।
রানিং, দৌড়াদৌড়ি, জিম, ব্যাডমিন্টন, এগুলোর জন্য বেস্ট। খুবই খুবই একটা আরামদায়ক জুতা আর কি।
খুবই আমাদের অফার প্রাইস এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আমাদের কাছে দেখেন ফুল হোয়াইটের মধ্যে একটা ডিজাইন আসছে নতুন একবারে, যারা ফুল হোয়াইট চাচ্ছেন দেখেন খুবই চমৎকার একটা কোয়ালিটি, যেগুলো টিকটকে কিন্তু খুবই হিট, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দরের মধ্যে কিন্তু।
আমরা রাখছি অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন, স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
আঠারোশো স্ক্রিনশট দিবেন। আচ্ছা,
তারপর এই যে একটা আছে অনলি আঠারোশো টাকা, দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
আঠারো,
আশা করি আপনার ভিডিওতে চ্যানেল এখনো যায় নাই, যারা একটু হাই চাচ্ছেন দেখেন খুবই চমৎকার, একদম নতুন আমাদের হাতে খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন, দুটো কালার পেয়ে যাবেন।
একদম নতুন, খুবই ভালো লাগতেছে।
এগুলোর প্রাইস রাখছি আমরা অনলি ফর পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
পঁচিশশো। ওকে,
তারপর এই যে একটা কনভার্স দেখেন, দেখাই আপনারা বা একটু দেখাই, এই যে একদম বক্স পেপার টেপার সহকারে পাবেন।
অনেকগুলা কালার আছে, সাথে কিন্তু বক্স থাকবে।
এই যে এইগুলো আমরা এখন একটা অফারে দিব, এই যে এভাবে বক্স টক্স সহকারে আর্টিকেল মিলানো পাবেন, অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, বক্স থাকবে, সার্টিফিকেট থাকবে। ষোলোশো,
ষোলোশো টাকা এই শীতে যারা পড়তে পারবেন না, তিনটা কালার আছে, অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন।
এগুলা পাচ্ছেন ষোলোশো টাকা,
ষোলোশো টাকা একদম বক্স পেপার সহকারে অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন। সাইজ হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, তারপরে
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু হাইনিকের আরো কালেকশন আছে, দেখেন আমি দেখাই। এই যে দেখেন, এই যে একটা কালার, এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে। এই যে ব্ল্যাক কালারগুলা, ব্ল্যাকটাও সুন্দর একটা কালার।
খুবই স্ট্যান্ডার্ড কালার,
এগুলা এখানে দেখেন অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে।
এগুলা পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
বাইশশো পঞ্চাশ। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে দেখেন নাইকের একটা কনভার্স একটু নতুন চলে আসছে, যারা একটু উঁচা চুলের মধ্যে আছেন, লাইট ওয়েটের মধ্যে ভালো একটা গ্রিপই, তারা দেখতে পারেন, খুবই চমৎকার। কিন্তু যখন আপনি পরবেন জাস্ট এটা লোকই চেঞ্জ করে দিতে পারবে আপনাকে। এটার মধ্যে এই যে একটা কালার আছে, খুবই চমৎকার একটি কালার, যখন এটা আপনার যে কোনো প্যান্টের সাথে যে কোনো প্যান্টের সাথে পরলে সুন্দর লাগবে, জিন্স গ্যাবার্ডিং যেটাই পরেন দেখতে পারেন খুবই চমৎকার হবে।
আচ্ছা,
এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন।
দুই হাজার। আচ্ছা, অনেক কালেকশন হয়ে আছে।
তারপর হচ্ছে দেখেন এই যে একটা কালার আছে আমাদের কাছে ক্রেসফুলের মধ্যে যারা গ্রিপই চাচ্ছেন তার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা এগুলো অফার প্রাইসে, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ। ওকে,
তারপর এই যে একটা কনভার্স দেখেন, একদম উইএম গ্রেডের প্রোডাক্ট এটা, এটা যে কমফোর্ট আর যে কোয়ালিটি, আপনি অন্য অন্য কনভার্স দেখলে হয়তো হাতে নিলে বুঝতে পারবেন, খুবই ব্যান্ড করে এবং কোয়ালিটি কি খুবই মোটা, ঠিক আছে।
ইচ্ছা মতো কিন্তু ব্যান্ড টেন করতে পারবেন।
যারা রাফ ইউজ করতে যাচ্ছেন ফিতা বাঁধতে হবে না, তারা দেখতে পারেন জাস্ট আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
জি, এটার মধ্যে কমের প্রাইস আমি দেখাবো আপনাকে, দেখেন আমি দেখাই। এই যে এগুলোর মধ্যে কম প্রাইস এগুলো আমাদের কাছে আছে। এই যে এগুলো হচ্ছে অনলি বারোশো টাকা, যেটা সব ভিডিওতে আমি দেই। এই যে একটা আছে, তারপর এই যে একটা আছে বারোশো, এই যে একটা আছে, তারপর এই যে একটা আছে বারোশো, এই যে একটা আছে অনলি বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো, বারোশো। ওইগুলো পেডিংটা আরো মোটা আর কি,
পেটিন মোটা কোয়ালিটিও পার্থক্য আছে, যখন আসবেন বা দেখবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন, ঠিক আছে।
অনেক ভালো আর কি। আচ্ছা, এখন আমরা কিছু অফার দেই, পানির দাম দিয়ে দেন ভাই।
জি, এই যে একটা প্রোডাক্ট দেখেন অনলি একচল্লিশ সাইজ আছে, অনলি ছয়শো টাকা।
ছয়শো।
জি, একচল্লিশ সাইজ হবে শুধু, ঠিক আছে, ছয়শো টাকা পেয়ে যাবেন।
বাহ, এগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে একটা কালেকশন দেখেন অনলি এক হাজার টাকা, সাইজ হচ্ছে চল্লিশ সাইজ।
এক হাজার,
এই যে একটা রানিং শুজ পঁয়তাল্লিশ সাইজ অনলি বারোশো টাকা, পঁয়তাল্লিশ সাইজ কিন্তু বারোশো, পঁয়তাল্লিশ সাইজের বারোশো টাকা।
বারোশো। ওভার সাইজ যারা লাগবে তারাও নিতে পারবেন।
এই যে একটা কনভার্স দেখেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
দাম হচ্ছে বারোশো, এক হাজার,
এই যে একটা কনভার্স দেখেন অনলি বারোশো টাকা, বারোশো টাকা পেয়ে যাবেন।
বারোশো।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু অনেক এই যে একটা আছে বিয়াল্লিশ সাইজ রাফ ইউজ করার জন্য অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
অনেক কালেকশন আছে, বারোশো। যারা ব্যাডমিন্টন খেলবেন, জিম করবেন, দৌড়াদৌড়ি করবেন, দাম বারোশো,
ব্যাডমিন্টন খেলবেন, এই যে একটা দেখেন সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা জুতা না ভাই, আপনি প্রোডাক্ট যখন হাতে নেবেন তখন হয়তো বা দেখলে তখন বুঝতে পারবেন।
বারোশো পঞ্চাশ।
তাহলে আরো অফার দেখায়, যেহেতু অফারের কথা বলছেন, দেখেন আসেন। তারপর হচ্ছে এই যে একটা কালেকশন দেখেন, এটা কিন্তু উইএম গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে।
পানির দাম দিয়ে দেন ভাই। আচ্ছা,
সাইজ হচ্ছে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ সাইজ, অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এয়ারফোর্সের এই কালেকশনটা পেয়ে যাবেন, ঠিক আছে।
পনেরোশো,
স্টক কিন্তু সীমিত, নিতে পারেন। এই যে একটা কালেকশন আছে অনলি ষোলোশো টাকা, সাইজ হচ্ছে একচল্লিশ সাইজ, হ্যাঁ ষোলোশো টাকা পেয়ে যাবেন।
ষোলোশো।
ফোর আছে অনলি দুই হাজার টাকা, ঠিক আছে।
জর্ডান ফোর দুই হাজার।
জর্ডান ফোরের একদম হালকা যে প্রোডাক্টটা, যারা রাফ ইউজ করতে যাচ্ছেন অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন। কালার পাবেন হচ্ছে আপনার তিনটা কালার, এই যে একটা কালার আছে অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে, দুই হাজার। জর্ডান ফোর হচ্ছে দুই হাজার,
জি, তারপর আমাদের কাছে এসিক্সের একটা কালার আছে শুধু, সব প্রিয় মালগুলো শেষ হয়ে গেছে। চুয়াল্লিশ সাইজ, তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এসিক্সের এই প্রোডাক্টটা সর্বনিম্ন আমরা আঠাশশো করে বিক্রি করছি জাস্ট।
বা এত লাইট ওয়েট,
এখন আমার স্টক ক্লিয়ারেন্স অফার, দুইটা সাইজ আছে আপনার তেতাল্লিশ আর চুয়াল্লিশ, অনলি বাইশশো টাকা।
দেখলে মনে হয় যে এক কেজি হবে, কিন্তু এত লাইট ওয়েট।
আপনার এত লাইট এসিক্সের গুলো আপনার কাস্টমার এমনি চিনেন, যারা চিনে তারা আসলে কথা বলবেন আর কি ইনশাল্লাহ।
ওকে,
তারপর এই যে একটা কালেকশন দেখেন, যারা রাফ ইউজ করতে যাচ্ছেন সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ অনলি সতেরোশো টাকা। আগে ভিতর ছিল আঠারোশো টাকা, একশো টাকা কমাই দিলাম, অনলি সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো।
তারপর আমাদের কাছে হচ্ছে আছে এই যে একটা কালেকশন দেখেন, অনলি চল্লিশ সাইজ, এটা একটা আছে উনচল্লিশ সাইজ, উনচল্লিশ অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপর রানিং শুজের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো আছে আমাদের কাছে, একটা দুইটা তিনটা কালার, অনলি পনেরোশো টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু একদম রাফ ইউজ করতে পারেন, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে ক্যাক্টার জেটের একটা কালার আছে, ঠিক আছে, অনলি চল্লিশ সাইজ, অনলি বাইশশো টাকা।
বাইশশো।
জি চল্লিশ সাইজ, এটা কিন্তু একদম অরিজিনালি ভালো, মানে ওয়ান is to one grade অনেকে বলে, কিন্তু অরিজিনালি এটা উইএম গ্রেডের প্রোডাক্ট। একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। সোলটা দেখেন খুবই কমফোর্টেবল, এটা সোল দেওয়া, ডক্টর সোল দেওয়া আছে, অনলি বাইশশো টাকা, সাইজ হচ্ছে চল্লিশ সাইজ, ঠিক আছে।
নিচে কিন্তু ডক্টর সোল করা আছে আর কি। বাইশশো,
তারপর এই একটা প্রোডাক্ট সব শেষ হয়ে গেছে, চল্লিশ আর হচ্ছে আপনার বিয়াল্লিশ, মানে এক সাইড আছে, এটা এটা নিতে পারেন অনলি দুই হাজার টাকা অফার প্রাইসে, ঠিক আছে।
দুই হাজার, দুই হাজার
Two seven zero, two seven zero মডেলটা খুবই চমৎকার এবং ভালো চলতেছে, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর আছে আমাদের কাছে এই একটা প্রোডাক্ট, এই যে এটা আছে চুয়াল্লিশ সাইজ, দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, চুয়াল্লিশ সাইজ, ষোলোশো টাকা, জান ষোলোশো টাকা।
কমাই দেন, ষোলোশো।
এই যে একটা আছে আপনার ষোলোশো টাকা।
ওকে,
এগুলো কিন্তু ভাই অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট, আপনি যখন হাতে এসে দেখবেন পরবেন তখন হয়তো আপনি বুঝতে পারবেন ভাই। অনেকে মনে করে যে প্রাইস হয়তো আমরা বেশি দিচ্ছি, তো আমি বলবো যে সব প্রোডাক্ট দেখেন তারপর নেবেন। এই যে একটা আছে অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
তারপর এই যে একটা আছে দেখেন, এই যে একটা আছে অনলি চোদ্দোশো টাকা, যেটাই নেবেন চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। ওকে,
এগুলো কিন্তু ডাবল লেয়ার সোল, আপনার সোলগুলো দেখতে হবে না, মার্কেটে আইসা দেখে যদি আপনার মনে হয় যে আপনার প্রাইসে আছে তখন আপনি নিয়ে অনলি চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন। তারপর আসেন এদিকে দেখা কিছু
হিউজ পরিমাণ কিন্তু চামড়া কালেকশন আছে।
কালেকশন আছে। তারপর এই যে একটা কালেকশন দেখেন, অনলি উনচল্লিশ সাইজ, এটা হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
এগুলো কিন্তু অথবা দুই হাজার টাকা আপনার কাছে বেশি মনে হইতেছে, কিন্তু প্রোডাক্টটা যখন কোয়ালিটি আপনি দেখবেন তখন আপনার কাছে মনে হবে না, ঠিক আছে। এগুলো আমরা সর্বনিম্ন আঠাশশো করে ছাব্বিশশো করে বিক্রি করি, জাস্ট আমার সাইজ নেই অ্যাভেলেবেল, এই জন্য এটা কিনা প্রাইসে দিচ্ছি আর কি, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখেন এই এই হাই কনভার্সগুলো আছে, এই যে একটা কালার, তারপর এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে, অনলি আঠারোশো টাকা। এটা হচ্ছে আপনার একচল্লিশ সাইজ আছে, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, টাকায়
এগুলো কিন্তু আপনার মার্কেটে এসে দেখে তারপর আপনি নেবেন। আপনার কাছে যদি মনে হয় যে না আমি প্রাইস কমায় রাখছি বা কম বলছি, সেক্ষেত্রে আপনি নেবেন, বেশি প্রাইস বললে আপনার নেওয়ার দরকার নাই। অনেকে মনে করতে পারেন ভাই প্রাইস হয়তো আমরা আপনি বেশি বলতেছেন। তারপর এই যে একটা দেখেন জর্ডান ওয়ানের হাইনিক আছে, অফার প্রাইস অনলি বারো অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন।
অফার দিয়ে দেন একটা ভাই। এগুলো বারোশো ভাই, দুষ্টামি করতেছেন না তো?
এটা ইনশাল্লাহ ওয়াল সাইজ হচ্ছে একচল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে, অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন, বারোশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
এগুলো পাচ্ছেন বারোশো টাকায়, দিবেন তো ভাই?
চেষ্টা করবো যদি থাকে যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে, বারোশো টাকা।
দাম হচ্ছে বারোশো টাকা,
তাহলে তারপর আমাদের কাছে কিন্তু লোফার আছে, যেমন এই যে একটা লোফার আছে আপনার অনলি সাতশো টাকা, সাতশো টাকা পেয়ে যাবেন।
সাতশো
এই যে একটা আছে অনলি সাতশো টাকা। তারপর এগুলো আছে অনলি এক হাজার টাকা করে। টার্সেল আছে আপনার ভালো সুন্দর সুন্দর কোয়ালিটির, যারা গুচি চাচ্ছেন বা এগুলো টার্সেল চাচ্ছেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এক হাজার থেকে শুরু করে বারো তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
মধ্যে পেয়ে যাবেন। ওকে।
আসবেন, আমরা হচ্ছে আসলে লোফার হচ্ছে আমরা অপশনাল আর কি, আমরা বেশি ওগুলো ক্যাশ নিয়ে কাজ করি। এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু নতুন নতুন অনেক অনেক কালেকশন আসবে ইনশাল্লাহ। সে সময় সে সময় আরও আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।